হাই, আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? তো আজকে ভিডিও করার উদ্দেশ্য হলো, অনেকে জানতে চান যে ভাইয়া কবুতর ঝিমায় কেন? আসলে কবুতরের ঝিমানো এটা কোনো রোগ না, এটা একটা রোগের লক্ষণ। আপনি রোগের লক্ষণ কিভাবে বুঝবেন? যখন কবুতরটা ঝিমোবে তখন কবুতরটা খানা দানা বন্ধ করে দিবে এবং কবুতরটা জ্বর জ্বর ভাব ভাব হবে এবং কবুতরটা ঠিকমতো পায়খানা করবে না, পায়খানাটা থাকবে পানি বা সবুজ কালার। তো এই রোগটা কেন হয়, ঝিমানো রোগটা, এই ঝিমানো রোগটা যদি আপনি প্রতিকার করতে চান তাহলে আপনার খানার পাত্র পরিষ্কার রাখতে হবে এবং পানির পাত্র সবসময় পরিষ্কার রাখতে হবে, পরিষ্কার পানি দিতে হবে এবং খাবারটা আপনার পরিষ্কার দিতে হবে। এটা মূলত হলো একটা, যখন কবুতরটা খানাটা খায় তখন খানাটা হজম হয় না, তার জন্য এই রোগটা হয়ে থাকে বা জ্বর হয়ে থাকে। তো যখন আপনি খানাটা পরিষ্কার একটা খানা দিবেন, খানাটা আপনার যখন বাজার থেকে কিনে নিয়ে আসবেন তখন খাবারটা থেকে ধুলাবালু থাকে, ওই ধুলাবালুটা দূর করে রাখবেন এবং পুরানো খাবার দিবেন না। যেখানে খাবারটা রাখবেন ওইখানে যাতে পানি না লাগে এবং খাবারটা যাতে নষ্ট না হয়, শুষ্ক একটা জায়গায় খাবারটা রাখবেন, তখনই দেখবেন এই রোগটা তেমন দেখা দিবে না। এবং আপনারা প্রতি মাসে স্প্রে করবেন কবুতরের ঘরে, কারণ আপনি হয়তোবা জানেন যারা কবুতর পালেন যে কবুতরের রোগ সবগুলা, যত ধরনের রোগ আছে সব রোগই হলো ভাইরাস। তো যেহেতু কবুতরের ভাইরাসজনিত রোগ বেশি হয়, তার জন্য আপনার প্রতি মাসে ঘরের মাঝে স্প্রে দিতে হবে যাতে কবুতরের কোনো সমস্যা না হয়। এবং যদি একটা কবুতর দেখেন যে ঝিমাইতেছে, তখন এই কবুতরটা আপনার অন্য ঘরে নিয়ে যাবেন এবং এই খাবার পরিষ্কার দিবেন, পানি পরিষ্কার দিবেন এবং খানা পাত্র পরিষ্কার দিবেন। দেখবেন কবুতরের বদ হজমও হবে না এবং ঝিমানো রোগও কোনো দিন হবে না। যদি আপনারা ঝিমানো রোগ দূর করতে চান তাহলে অবশ্যই কবুতরের এই পরিচর্যাটা করতেই হবে। কারণ কবুতরে যখন আপনি পরিচর্যা করবেন ভালো, তখন কবুতরের রোগ হবে না। কারণ কবুতর খুবই শৌখিন একটা প্রাণী, তো তার জন্য তাদের খানাটা খুবই ভালো করে দেওয়া লাগে। তো দেখেন এটা হলো আমার খামার, এখানে প্রত্যেকটা ঘরে কবুতর আছে। তো সবাই আমার।